এখন নড়াইল শহরে আসছি। নড়াইল শহরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বিনা লাভের ও ন্যায্য মূল্যের দোকান দেওয়া হয়েছে। এই পবিত্র মাহে রমজান উপলক্ষে তাদের এই বিশেষ উদ্যোগ, ক্রয়কৃত দামে পণ্য বিক্রি, অর্থাৎ যে দামে এরা ক্রয় করছে সে দামেই এরা পণ্য বিক্রি করতেছে। যারা এখান থেকে সুলভ মূল্যে কিনতে চান দ্রব্যমূল্য, তো আপনারা সবাই আসতে পারেন। এখানে কয়েকজন লোক আছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন নেতাকর্মী। তো দেখি তাদের কাছ থেকে শুনি তাদের এই উদ্যোগটা কিভাবে কি দেখি হচ্ছে এবং কিভাবে পণ্য বিক্রয় করতেছে বা কি দেখি হচ্ছে। এখানে অনেক প্রকারের মাল আছে। এখানে আছে রসুন, পেঁয়াজ, আলু আছে, ডিম আছে, তারপরে বেগুন আছে। তো আরো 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 অনেক পণ্যই মনে হয় এরা বিক্রি করে। দেখা যাক। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাসিবুর রহমান।
হাসিবুর রহমান। আপনাদের এই দোকান দেওয়ার উদ্দেশ্যটা কি আর কি?
আমাদের এই দোকানটা উদ্দেশ্য হচ্ছে বিনা লাভের ন্যায্য মূল্যের দোকান। মানে এটা এই জন্যই দেওয়া হয়েছে সাধারণ মানুষজন যেন স্বস্তি পায় যে আমাদের রমজান মাস উপলক্ষে আপনারা তো জানেন বাংলাদেশে হঠাৎ করে প্রত্যেকটা পণ্যের দাম বেড়ে দেয় দোকানে।
আচ্ছা আচ্ছা
এই জন্য আমাদের এই যে কজন আছি শিক্ষার্থী যে কজন আছে আমাদের এই মহা উদ্যোগ।
আচ্ছা, এখানে কি যে মূল্যে ক্রয় করা হয় সেই মূল্যে বিক্রয় করা হচ্ছে, তাই তো?
হ্যাঁ সেটাই,
আর কারা ক্রয় করবে এই পণ্যগুলো আসলে?
এটা সাধারণ মানুষজন সব।
অর্থাৎ যাদের আর্থিক সামর্থ্য আছে তারাও ক্রয় করতে পারবে এখানে?
হ্যাঁ, একটা লিমিট দিয়ে আছে, যেমন রসুন 2 কেজি, পেঁয়াজ 2 কেজি, ডিম 10 পিস, বেগুন 1 কেজি, আলু 1 কেজি, এরকম আইটেম।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ কোনো ধনী গরিবের বৈষম্য নেই, যে কেউ ইচ্ছা করলে ক্রয় করতে পারবে।
হ্যাঁ, সবাই কিনতে পাবে।
আসলে এই উদ্যোগটা তো মহৎ একটা খুবই। এটা কি সারা বাংলাদেশে হচ্ছে নাকি আপনারা নড়াইল জেলায় প্রথম উদ্যোগ নিচ্ছেন?
এটা আপনার সারা বাংলাদেশে হচ্ছে কম বেশি কয়েকটা জায়গায়, আমার জানা মতে খুলনা শহরে হচ্ছে, যশোরে হচ্ছে, আপনার নড়াইলে দিছি সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমাদের সাথে আর এক আপু বসে আছে, আপুর একটু ইন্টারভিউ নিই, দেখা যাক কি। আপনি কিছু বলেন এই আপনাদের এই দোকান বা আপনাদের এই বৈষম্য বিরোধীর যে উদ্যোগটা এই সম্পর্কে কিছু বলেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আসলে পবিত্র রমজান মাস উপলক্ষে কিছু দেখা যায় কি, কিছু অসাধু ব্যবসায়ীরা আছে যারা হুট করে প্রোডাক্টস এর দাম বাড়ায় দেয়, যেটা সাধারণ মানুষের আয়ত্তের বাইরে চলে যায়।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আচ্ছা
তো এইটা যাতে না হয়, আমরা যাতে ওই জায়গাটা স্থিতিশীল রাখতে পারি, ওই জায়গা থেকে আমাদের উদ্যোগটা। তো আলহামদুলিল্লাহ সবার সাড়া পাচ্ছি, আপনারাও আসবেন, আমাদের পাশে থাকবেন।
আচ্ছা, আপনাদের এই দোকানটা দেওয়ার ফলে বাইরের যে দোকানের মার্কেট আছে এখানে যে দামের যে চড়াগতি বা এরকম, আসলে এবার কিন্তু তেমন চড়াগতি নেই, তারপরেও তারা ক্রিয়েট করে এগুলো, তা সেটা কি একটু কমছে, আপনি কি খেয়াল করতেছেন?
জি, জি। হ্যাঁ, ইভেন আমরা এখানে যখন আমাদের এই প্রোডাক্টস গুলো আনছি এবং ওদের থেকে যে একটু কমে যখন সেল করতেছি, ওরা আমাদের দেখে এটা ইন্সপায়ার হয়েছে এবং ওরাও চেষ্টা করতেছে যাতে আমাদের সমমূল্যে আসা যায়। কজ আসলে এটা দরকার আমাদেরই, কারণ সাধারণ মানুষ আমরা যারা অ্যাবিলিটি আছে তারা পর্যাপ্ত পরিমাণ নিয়ে যাচ্ছে, আর যাদের অ্যাবিলিটি নেই তারা কি করছে, আমরা কিন্তু ভোগান্তিতে পড়ছি। ওটা আমাদের জন্য আয়ত্তের বাইরে চলে যাচ্ছে, আমাদের কষ্ট হচ্ছে। তো ওই জায়গাটাই বাজারে আসুক, সবাই ওই জায়গাটাই নিতে পারুক, সবাই ওই জায়গাটাই থাকুক, এই চেষ্টাটাই আমাদের। এই জন্যই আমরা এখানে আসছি। এখানে আমাদের ব্যক্তিগত উদ্যোগ থেকে শুরু করা, ইনশাল্লাহ সামনে আরো একটু বাড়ানোর ইচ্ছা আছে, বাকিটা আল্লাহ ভরসা।
আচ্ছা, তো আপনি এই সারা বাংলাদেশের যে বৈষম্য বিরোধী ছাত্র আছে বা সাধারণ লোক আছে, এই উদ্যোগটা কিন্তু সাধারণ লোকেও নিতে পারে, তাদের উদ্দেশ্যে কিছু বলুন।
জি হ্যাঁ, আমরা অবশ্যই বলবো যে আপনারাও আসেন আমাদের সাথে, আপনারাও যোগ দিবেন। যেহেতু আমাদের এটা ব্যক্তিগত উদ্যোগ, আমরা ছাত্র, আমরা স্টুডেন্ট, তো আমাদের অ্যাবিলিটি হয়তো বা সবার অনেক বেশি থাকবে না। যার যার নিজস্ব ব্যক্তিগত পুঁজি থেকে হয়তো কেউ 500 1000 এভাবে দিয়ে আমরা এটা শুরু করছি। তো সাধারণ মানুষ যারা এটা দেখে ইন্সপায়ার হচ্ছে, তারাও যদি আমাদের পাশে দাঁড়ায়, আমাদের সাথে থাকে, তাহলে আমরা একটু সামনে আরো বেশি, আর আমাদের এই ইয়াটাও একটুখানি প্রোগ্রেস করতে পারবো, সামনে একটু এগোতে পারবো, মানুষ আমাদের দেখে ইন্সপায়ার হবে।
অর্থাৎ আপনাদের কেউ যদি আর্থিক সহায়তা করে এই উদ্যোগের জন্য, তাও আপনার তাকে স্যালুট জানাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, কেউ যদি আসতে চায় অবশ্যই আমরা তাকে স্যালুট জানাচ্ছি।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন ভাই। আপনার নামটা তো মনে হয় শোনা হয়নি, আপনার নামটা?
জি, আমি ফাহমিদা, আমার নাম ফাহমিদা ফাইজা, ভিক্টোরিয়া কলেজ প্রাণীবিদ্যা ডিপার্টমেন্টে থার্ড ইয়ারে আছি।
জি, আচ্ছা, thank you. তাহলে কি ভালো থাকেন। আপনাদের উদ্যোগ, আপনাদের এই এখানে আরো অনেক মজুদ পেঁয়াজ আছে, তো আপনাদের উদ্যোগটা সাফল্যমণ্ডিত হোক এবং সবাই এটা দেখে উৎসাহ উদ্দীপনার সাথে এই কাজগুলো করে যাক, এরকম সমাজসেবামূলক কাজ। তো সবাই ভালো থাকবেন। আর যারা এই ন্যায্য মূল্যে নড়াইলে ক্রয় করতে চান, তারা রূপগঞ্জ বাজারে এসে আপনারা এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই দোকান থেকে ন্যায্য মূল্যে পণ্য ক্রয় করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।